আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে।
গ্রীষ্মের ছুটির পর দোসরা জুন খুলতে চলেছে মঙ্গলকোটের গনপুর উচ্চ বিদ্যালয়। দীর্ঘদিন বন্ধ থাকার জন্য স্বাভাবিকভাবেই বিদ্যালয় প্রাঙ্গণে ঘাসসহ বিভিন্ন আগাছার বৃদ্ধি ঘটেছে। ফলে বিষাক্ত সাপ ও কীট পতঙ্গের আতঙ্ক থেকেই যায়। শ্রেণীকক্ষগুলি বন্ধ থাকার জন্য সেগুলিতে দূষণজনিত সমস্যার সৃষ্টির সম্ভাবনা দেখা দিতে পারে। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সবার স্বাস্থ্যবিধি ও নিরাপত্তার কথা ভেবে গত দুদিন ধরে বিদ্যালয়ের শিক্ষক পরিতোষ দাসকে সঙ্গে নিয়ে পরিচালনা সমিতির সভাপতি গোপীনাথ পাল নিজে দাঁড়িয়ে থেকে সমগ্র বিদ্যালয় চত্বর পরিষ্কার করান। গনপুর থেকে জ্যোতিপ্রকাশ মুখার্জির রিপোর্ট, Final Exposer.